হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি খুব ছোট্ট একটি টপিক নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে কিভাবে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, কিভাবে হচ্ছে আপনারা ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করবেন, আর কিভাবে হচ্ছে আপনারা সেফ এন্ট্রি নেবেন অ্যান্ড মার্টিঙ্গেল ইউজ করবেন। তো এই ছোট ছোট কিছু টপিক আমি একসাথে দেখিয়ে দিব যেন হচ্ছে আপনারা প্রপার ওয়েতে বুঝতে পারেন। আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কটা শেয়ার করছি, আমাদের এখানে এফিলিয়েটেড লিঙ্কটা, সিম্পলি এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আসার পর এই যে এই পেজে দুইটা জিনিস, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন। আপনারা যেহেতু রেজিস্ট্রেশন করবেন তো আপনাদের যেতে হবে এখানে একটা মেইল অ্যাড্রেস দিয়ে, যে মেইলে আপনারা কখনো quotex একাউন্ট খোলেন নাই। তো আমি একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিব। আচ্ছা, আপনারা হচ্ছে মেইলটা দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, নিচে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনি র্যান্ডমলি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব এখানে। আচ্ছা, এখানে পাসওয়ার্ডটা যে দিছেন এই পাসওয়ার্ডটা আপনার হচ্ছে মনে রাখতে হবে, প্লাস হচ্ছে আপনারা যে মেইলের পাসওয়ার্ড সেটা না, আপনি মেইলের পাসওয়ার্ড চাইলেও দিতে পারবেন বা হচ্ছে অন্য একটা পাসওয়ার্ডও দিতে পারবেন। তো আমি র্যান্ডমলি একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। দেন এখানে হচ্ছে আমি পারমিশন দিয়ে দিলাম। দেন এখানে আমি হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করব। আচ্ছা, রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসার পর শুরুতে কিছু বেসিক ধারণা দিবে তারা, কিভাবে ট্রেড করতে হবে না করতে হবে। তো এগুলো সব কেটে দিবেন, স্কিপ করবেন। আচ্ছা, এই জায়গাতে আমরা অ্যাকাউন্ট খোলা শেষ। এখন হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের পালা। আমি হচ্ছে যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি হচ্ছে আর অ্যাকাউন্ট ভেরিফাই করব না, জাস্ট হচ্ছে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো এই জায়গাতে আসার পর আপনাদের যে এনআইডি কার্ড আছে বা পাসপোর্ট আছে, আপনারা এনআইডি কার্ড অনুযায়ী এখানে এনআইডি কার্ড অনুযায়ী নাম বসায় দিবেন, তারপরে হচ্ছে আপনাদের লাস্ট নেম বসায় দিবেন। দেন আপনারা হচ্ছে বসাবেন আপনাদের ডেট অফ বার্থ। দেন আপনারা হচ্ছে আপনাদের যে মেইল অ্যাড্রেসটা আছে, এখানে একটা হচ্ছে রিসেন্ট লেখা আছে, এই রিসেন্টে ক্লিক করলেই আপনারা হচ্ছে একটা কনফার্মেশনের পেজ আসবে, ওটা কনফার্ম করে দিবেন। দেন আপনারা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আমি যেহেতু চায়নাতে আছি তো এখানে চায়না শো করতেছে, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাড্রেসটা আপনাদের এনআইডি কার্ডের পেছনে যে অ্যাড্রেসটা আছে ফুলফিল, সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সেভ করে দিবেন। সিম্পলি এখানে সেভ করার পরে আপনাদের কি করতে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। যখন আপনারা এই জায়গাতে সেভ করবেন তখন এই জায়গাতে একটা বারের মতো আসবে, যেখানে হচ্ছে আপনারা ডকুমেন্টসের আপনারা হচ্ছে ফ্রন্ট পেজ আর হচ্ছে লাস্ট পেজ, এই দুইটা পেজ আপনাদের এখানে দিলেই আপনারা 2 থেকে 3 মিনিট পরেই সেখানে এই জায়গাতে লেখা উঠবে ভেরিফাইড, গ্রিন কালারের ভেরিফাইড লেখা উঠবে। তো তখন বুঝতে হবে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। আর এই যে লিঙ্ক দেখতেছেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাই হচ্ছে আমাদের টার্নওভারের লিঙ্ক। আমি যদি এটা সিম্পলি কপি করি, কপি করার পরে আচ্ছা, আমি যে লিঙ্কটা কপি করছি, আমি যে আপনাদের এই লিঙ্কটা শেয়ার করছিলাম ওই লিঙ্কটা কিন্তু আমি কপি করছি। তো কপি করার পরে আমি যদি হচ্ছে আমার যে এফিলিয়েট বট আছে, আপনারা যারা কি করেন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেন, তো সেই লিঙ্কগুলো আমি হচ্ছে কপি করার পরে এই জায়গাতে এসে এই এফিলিয়েট বটে আমি হচ্ছে পেস্ট করে দিই। পেস্ট করে দিলে এই অ্যাকাউন্টের সমস্ত ডিটেইলস আমার কাছে এসে যায়। আমার একটু নেট ইস্যু, একটু লেট হচ্ছে। আচ্ছা দেখেন, আমি যে আমার লিঙ্কটা পেস্ট করছিলাম এই জায়গায়, এই জায়গাতে এসে পড়ছে আমার। এই যে দেখেন আমি যেটা পেস্ট করছিলাম, আমি আবার পেস্ট করে দেখাচ্ছি, যেহেতু তখন নেটের একটু প্রবলেম ছিল, আমি আবার পেস্ট করতেছি। এই যে 38 লাস্টে, এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। এই যে এটা কান্ট্রি চায়না থেকে খোলা হয়েছে, রেজিস্ট্রেশন ডেট আজকের ডেট 29/11/2024, এফিলিয়েট প্রোগ্রাম টার্নওভার। তো এটা হচ্ছে আপনারা আমাদের দেওয়ার পরে যখন হচ্ছে আপনারা এরকম হচ্ছে ইউআইডি দেন আমাদের কোটেক্সের, তখন আমরা এভাবে চেক দিই। চেক দেওয়ার পরে আমি মেম্বারদের হচ্ছে বলে দিই যে আপনার অ্যাকাউন্ট ঠিক আছে, আপনি এখন ডিপোজিট করে ফেলেন। দেন আপনারা ডিপোজিট করেন, দেন হচ্ছে আমরা ভিআইপিতে জয়েন করে দিই। তো এখন কথা হচ্ছে, মনে করেন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ, এখন ডেমো ব্যালেন্সে কিভাবে প্র্যাকটিস করবেন। আমি হচ্ছে আবার কোটেক্সে চলে যাচ্ছি। ওকে, আমি হচ্ছে আবার কোটেক্সে চলে আসছি। মনে করেন আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে, এখন ডেমো ব্যালেন্সে কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন, যেখান থেকে মোটামুটি আপনারা শিখতে পারবেন যেভাবে। আচ্ছা, এখান দেখেন এই পাশে ডেমো অ্যাকাউন্ট লেখা আছে, এই ডেমো অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডিটের একটা অপশন আছে, এডিট করবেন। এখন কথা হচ্ছে আপনারা যত ডলার ডিপোজিট করতে পারেন, মনে করেন আপনার ক্যাপাবিলিটি আছে যে আপনি হচ্ছে $30 ডিপোজিট করতে পারবেন, তাহলে আপনি কি করবেন, এই জায়গাতে $30 সিলেক্ট করে কনফার্ম করে দিবেন। মনে করেন আপনি হচ্ছে $100 ডিপোজিট করতে পারবেন, আপনি এই জায়গাতে $100 বসাবেন। আপনি মনে করেন $50 ডিপোজিট করার মতো সক্ষমতা রাখেন, আপনি এই জায়গাতে $50 ডিপোজিট করে দিবেন। দেন আপনারা হচ্ছে এই জায়গাতে আসবেন, এই জায়গাতে আসার পরে আপনারা হচ্ছে এই জায়গাতে $1 সিলেক্ট করবেন, $1-এর আপনারা প্রতিটা ট্রেডে প্লেস করবেন। এন্ড আমরা হচ্ছে এই জায়গাতে টাইমে ট্রেড করি, এই জায়গাতে টাইম অলরেডি সিলেক্টেড আছে, যাদের এই জায়গাতে টাইমে সিলেক্টেড নাই তারা টাইমে সিলেক্টেড করে নেবেন। এন্ড then আমরা হচ্ছে এখন দেখাবো যে আমরা হচ্ছে কিভাবে ভালো এন্ট্রি নিব। মনে করেন আমি এই ক্যান্ডেলে র্যান্ডমলি একটা ক্যান্ডেল পাইছি, এই ক্যান্ডেলে আমি নেক্সট ক্যান্ডেল ডাউনে দিব। তো আমাদের অপেক্ষা করতে হবে যে এই ক্যান্ডেলটা কখন উপরে যায়। তো এই জায়গাতে যদি আসে বা হচ্ছে মোটামুটি একটা ভালো এন্ট্রি পাই, আমি এই ক্যান্ডেলটা ডাউনে নিয়ে নিব। কিন্তু যেহেতু হচ্ছে এই ক্যান্ডেলটা ক্লোজিং দেওয়ার সাথে সাথে মার্কেট ডাউনে চলে গেছে অলরেডি, তো আমরা এই জায়গাতে এন্ট্রি পাবো না। এখন ধরেন আমরা অন্য একটা মার্কেটে যাই, চলেন। আচ্ছা, মনে করেন এই জায়গাতে আমরা নেক্সট ক্যান্ডেলটা ডাউনে দিব, তাহলে আমাদের কি করতে হবে, এই জায়গাতে 37 ওয়েট করতে হবে।
আচ্ছা, এই জায়গাতে আমাদের হচ্ছে টাইমার চলে আসছে, আমি হচ্ছে টাইমে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি কি বলছি, কিভাবে ভালো এন্ট্রি নেবেন, কিভাবে সেফটি মার্জিনে এন্ট্রি নেবেন। নেক্সট ক্যান্ডেল আমরা প্লেস করব ডাউনের জন্য, কিন্তু কিভাবে ডাউনের জন্য প্লেস করব একটু দেখাই দিচ্ছি। ডাউনের জন্য যদি প্লেস করতে হয় তাহলে এই ক্যান্ডেলটা কোন পর্যন্ত ওঠার সম্ভাবনা আছে, মনে করেন আমরা এই পর্যন্ত পাইছি, ডাউনের জন্য একটা প্লেস করে দিছি, আমি সাথে সাথে ট্রেড প্লেস করি নাই, এটাই হচ্ছে সেফটি মার্জিন। এখন দেখেন এই যে একটা দাগ দেখেন ওঠানামা করতেছে সবসময়, ক্যান্ডেল ওঠানামা করতেছে। যদি এই দাগটা, এই যে এই দাগটা আমরা যে জায়গায় হচ্ছে এন্ট্রি পড়ছে এটা নিচে ক্লোজিং দেয়, তাহলে হচ্ছে আমাদের উইন হবে। যেমন এই ক্যান্ডেল দেখেন আরেকটু বড় হয়ে গেছে, আমি এই জায়গাতে যদি আরেকটা এন্ট্রি, এখন দেখেন আমার এই এন্ট্রিটা উইন হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আপনারা যখন হচ্ছে ক্যান্ডেলের 31 সেকেন্ড পর্যন্ত থাকবে তখন পর্যন্ত আপনারা এন্ট্রি নেওয়ার চান্স পাবেন। দেখেন এই যে জায়গাতে আর 24 সেকেন্ড পর্যন্ত সময় আছে। আচ্ছা, এটাকে বলা হয় ভালো এন্ট্রি। আপনি যদি সাথে সাথে এন্ট্রিটা নিয়ে দিতেন তাহলে আপনার মনের মধ্যে একটু ভয় কাজ করতো যে ভাই আমার এন্ট্রিটা আমি উইন হবো কি হবো না, লস যাবে কি যাবে না, তো এটা একটা কনফিউশনে থাকতেন। তো এই কনফিউশনের জন্য আপনাদের হচ্ছে সবসময় কি করতে হবে, ভালো মার্জিনে এন্ট্রি নিতে হবে। দেখেন আমি যদি হচ্ছে এটা সাথে সাথে নিয়ে নিতাম আমার কিন্তু লস হয়ে যেত, কিন্তু এটা আমার প্রফিট আসছে, দুইটাই প্রফিট আসছে। এটাকে বলা হয় ভালো এন্ট্রি। আচ্ছা, এটাই হচ্ছে সেফ এন্ট্রি। তো এই সেফ এন্ট্রিতে আপনারা হচ্ছে মার্কেট থেকে ইনকাম করার প্রবাবিলিটি অনেক বেড়ে যায়। তো আপনারা কি করবেন, আমি যখন হচ্ছে পাবলিক গ্রুপে সিগন্যাল দিই, পাবলিক গ্রুপের সিগন্যালগুলো আপনারা জাস্ট হচ্ছে এইভাবে ডেমো ব্যালেন্স সেট করে $1 করে সেফ এন্ট্রির মাধ্যমে এন্ট্রি নেওয়া শিখবেন। এন্ট্রি নেওয়া শিখে দেন হচ্ছে যখন মনে হবে আপনার কনফিডেন্স বিল্ড আপ হয়েছে, তখন আমাকে ইনবক্সে নক দিয়ে বলবেন যে ভাই আমি আপনার ভিআইপিতে জয়েন হবো, তখন আমি হচ্ছে ভিআইপিতে জয়েন করে দিব। তো এইভাবে হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে থাকেন। এইভাবে প্র্যাকটিস করতে করতে দেখা যাবে 7 দিন, 10 দিন, 1 মাস, 15 দিন, যখন যেটা হয় আপনার কনফিডেন্স লেভেল বাড়তে যতদিন লাগে সেই লেভেলের বাড়ার পরে আপনারা আমাকে মেসেজ দিলে আমি ভিআইপিতে জয়েন করে দিব। এখন এটা হচ্ছে আমাদের প্র্যাকটিসের বিষয় গেল। এখন আমি যাব হচ্ছে মার্টিঙ্গেলের বিষয়। যে মার্টিঙ্গেল আপনারা অনেকে বোঝেন না যে মার্টিঙ্গেল কি। মার্টিঙ্গেল হচ্ছে ক্যান্ডেলটা মনে করেন আমাদের গ্রিনের জন্য ছিল, হ্যাঁ। এখন এই রানিং ক্যান্ডেল যেহেতু রেড হয়ে গেছে, তাহলে কি করব আমরা, $1 যেহেতু আমাদের লস হয়েছে, আমি এই জায়গায় $2 সিলেক্ট করব। $2 সিলেক্ট করে নেক্সট ক্যান্ডেলটা আমি আপে দিয়ে দিব। এখন আপে যে দিব আমি মার্টিঙ্গেলের সময় একটু ফার্স্ট আমাদের এন্ট্রি নিতে হবে। মার্টিঙ্গেলের সময় ট্রাই করবেন ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথে এন্ট্রি নেওয়ার জন্য। আর হচ্ছে একটা বিষয় খেয়াল করবেন, আপনি যখন প্রথম এন্ট্রি পাবেন তখন ট্রাই করবেন ভালো এন্ট্রি নেওয়ার জন্য, যখন মার্টিঙ্গেলের জন্য এন্ট্রি পাবেন তখন ট্রাই করবেন আপনার জন্য এন্ট্রিটা মিস না হয় সাথে সাথে এন্ট্রি নিয়ে নেওয়ার জন্য। আচ্ছা, এবার রানিং যে ক্যান্ডেলটা আছে আমাদের, এটা আমরা আপের জন্য নিছি, কিন্তু এটা যদি আমাদের লস হয়, আমি যদি বলি আবার যে মার্টিঙ্গেল করেন, তখন কি করবেন, এই জায়গাতে $4 সিলেক্ট করে নেক্সট ক্যান্ডেলও আপের জন্য প্লেস করে দিবেন। আচ্ছা, আর আমি যদি বলি যে মার্টিঙ্গেল নেন কিন্তু সেম ব্যালেন্সে, তখন কি করবেন, আপনি যে $2 প্লেস করছিলেন আপনি আবার $2 ফেরত আসবেন, ফেরত এসে $2 প্লেস করে দেবেন। আচ্ছা, আমাদের এই ক্যান্ডেলটা কি ছিল, আপে ছিল, এটা লস হয়ে গেছে, আমরা মার্টিঙ্গেল নিছি। এটাও যদি লস হয়ে যায় আমরা আবার মার্টিঙ্গেল নিব। আচ্ছা, আমি এটা কিন্তু দেখাচ্ছি, জাস্ট ভিডিওতে দেখাচ্ছি, আমরা কিন্তু 2 স্টেপ মার্টিঙ্গেল কখনোই নেই না, 1 স্টেপ মার্টিঙ্গেল সর্বোচ্চ। আচ্ছা, মার্টিঙ্গেলে আমরা নেক্সট ক্যান্ডেলটা আপে দিয়ে দিব, যেহেতু আমাদের ডিরেকশন ছিল আপ। ওকে, আমি আপে প্লেস করে দিছি। এবার দেখেন আমাদের যদি লস হয়ে যায় তাহলে লসের ব্যালেন্সটা কিন্তু রিকভার হয়ে আসবে। দেখেন আমাদের টোটাল ব্যালেন্স কত ছিল, আমাদের ব্যালেন্স এই জায়গায় ডেমোতে রাখছিলাম হচ্ছে $30। তাহলে এটা যদি আমাদের উইন হয়ে যায়, এই জায়গায় 25 আর এই জায়গায় দিবে হচ্ছে 7.72 সেন্ট, তাহলে 32 পয়েন্ট বা $33 কাছাকাছি এসে পড়বে। দুইটা ট্রেডে আমাদের $3 মতো প্রফিট এসে পড়বে। ওকে, এইভাবে হচ্ছে আপনাদের মানি ম্যানেজমেন্ট করতে হবে। ওটা মানি ম্যানেজমেন্টের বিষয়টা আমি হচ্ছে পরে বলে দিব। তো জাস্ট আমি হচ্ছে মার্টিঙ্গেলের বিষয়টা বললাম। আমাদের তাহলে কি গেল, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা দেখলেন, কিভাবে ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করতে হয় সেটা দেখলেন, কিভাবে মার্টিঙ্গেল নিতে হয় সেটা দেখলেন। তাহলে আশা করব যে সবাই ভিডিওটি থেকে একটু হলেও শিখতে পারছেন বেসিক কিছু, একদম বেসিক। যারা হচ্ছে একদম নিউ বিগিনার তাদের জন্য এই ভিডিওটি খুব কার্যকরী হবে আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।